কান। তো কানের ক্ষেত্রে আমাদের সিলেবাসে দুটো আছে, চোখ আর কান। কানের কতগুলো অংশ দেখো, আমরা কানকে যদি দেখি, কানের হচ্ছে একটা আছে বহিঃকর্ণ, বহিঃকর্ণ, মধ্যকর্ণ, অন্তঃকর্ণ। বহিঃকর্ণ, মধ্যকর্ণ, অন্তঃকর্ণ। বহিঃকর্ণের মধ্যে দেখো ভালো করে লক্ষ্য করো কি কি আছে। বহিঃকর্ণের মধ্যে তিনটি পোর্শন আছে। এই যে কর্ণছত্র, কর্ণছত্র, দু নম্বরে যে কর্ণকুহর মানে যে গহ্বরটা, তারপরে আছে তিন নম্বরে কি হবে কর্ণ, কি হবে পটহ। কর্ণপটহকে বলে যে টিম্প্যানান বা টিম্প্যানিক লেয়ার, বোঝা গেছে, যেটা তোমাদের বলি কানের পর্দা। ওকে, তাহলে আমি যদি ছবিটা আঁকি তাহলে কি দেখবো? এটা হচ্ছে আমাদের কানের এই যে অংশটা দেখতে পাচ্ছ, এই অংশটাকে বলা হচ্ছে, দেখো এটা হচ্ছে কর্ণছত্র, এটা হচ্ছে কর্ণকুহর, আর এই যে পর্দাটা দেখতে পাচ্ছ এটার নাম হচ্ছে কি কর্ণপটহ। বোঝা গেল কি বললাম? তাহলে আমরা দেখলাম বহিঃকর্ণ সম্বন্ধে আইডিয়া একটা হলো। মধ্যকর্ণতে তুমি কি দেখতে পাবে? দুটো জিনিস, একটা হচ্ছে হাড়, একটা হচ্ছে অস্থি, আর একটা দেখতে পাবে ইউস্টেচিয়ান নালী। কি দেখতে পাবে? ইউস্টেচিয়ান নালী। এবার লক্ষ্য করো, তাহলে এর সঙ্গে এর সঙ্গে কি যুক্ত রয়েছে? তিনটে হাড় যুক্ত রয়েছে। তিনটে হাড় যে যুক্ত রয়েছে লক্ষ্য করো, এই তিনটে হাড় মনে রাখতে হবে, তিনটে হাড় মেলিয়াস, ইনকাস ও স্টেপিস। এই তিনটে হাড় দেখবি লক্ষ্য করে একটা নালী এখানে রয়েছে যার নাম ইউস্টেচিয়ান নালী। এইবারে এইখানটাতে লক্ষ্য কর, এই এর পরে যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের ককলিয়ার, মানে এটাকে বলা হচ্ছে অন্তঃকর্ণ। তাহলে অন্তঃকর্ণের মধ্যে কি কি রয়েছে? এই যে তিনটে আমি দেখিয়েছি, এর অন্তঃকর্ণের দুটো অংশ, একটাকে বলা হচ্ছে ভেস্টিবিউলার যন্ত্র, আর একটাই কি বলবো? ককলিয়া। কি বলবো? ককলিয়া। তাহলে বোঝা গেল। তাহলে এই কানের যে অংশটা ভালো করে দেখে নাও কি কি আছে। বহিঃকর্ণে কি কি রয়েছে? কর্ণছত্র, ভালো করে দেখ, কর্ণছত্র, কর্ণকুহর, কর্ণপটহ, এইটা এটা কর্ণপটহ। এবারে অস্থিগুলো তিনটে, malleus, incus, stapes, malleus, incus, stapes. আর তারপরে কি হচ্ছে? ইউস্টেচিয়ান নালী এটা। আচ্ছা, এরপরে কি রয়েছে? অন্তঃকর্ণে কি রয়েছে? ভেস্টিবিউলার যন্ত্র, এই নালীগুলো, আর রয়েছে ককলিয়া। বোঝা গেল? এবারে চলে আয় মেলিয়াস, ইনকাস, স্টেপিস দেখতে কেমন একটু মন দিয়ে দেখো। আমরা কিন্তু বহিঃকর্ণে খুব একটা চিন্তিত নই, এটা সম্বন্ধে মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেছি এরকম, কিন্তু পড়তে হবে আমাদেরকে অন্তঃকর্ণটাকে নিয়ে। আর তার আগে আমি বলে দিচ্ছি মেলিয়াস, ইনকাস, স্টেপিসটা কি আছে। দেখো লক্ষ্য করে, আমাদের যে হাড়গুলো রয়েছে, যে হাড়গুলো বললাম, এটা হচ্ছে আমাদের মেলিয়াস। ইনকাস হচ্ছে, এইটার নাম হচ্ছে ইনকাস। এই যে হাড়টা দেখতে পাচ্ছ এর নাম হচ্ছে ইনকাস, আর এইটার নাম হচ্ছে স্টেপিস। বোঝা গেল? তাহলে মেলিয়াস, এটা হচ্ছে মেলিয়াস, এটা হচ্ছে ইনকাস, এটা হচ্ছে স্টেপিস। তাহলে সবচেয়ে ছোটটা কি হলো? তাহলে আমাদের সবচেয়ে কান, সবচেয়ে ছোট হাড় হচ্ছে স্টেপিস, মনে থাকবে? বোঝা গেল তো? এইবারে দেখো লক্ষ্য করে, এই স্টেপিস পোর্শনটা কিন্তু অন্তঃকর্ণের সঙ্গে যুক্ত আছে। কার সঙ্গে যুক্ত আছে? অন্তঃকর্ণের সঙ্গে যুক্ত আছে। অন্তঃকর্ণের কটা পার্ট কি কি আছে? ভেস্টিবিউলার যন্ত্র আর ওকে। তাহলে আমরা ভেস্টিবিউলার যন্ত্র সম্বন্ধে আমরা একটু দেখব এবং ককলিয়ার কোনটা দেখব। দেখো ভেস্টিবিউলার যন্ত্রের মধ্যে আমরা তিনটে পোর্শনকে পাবো। কটা পোর্শনকে পাবো? কি কি? দেখো এক নম্বরে বলা হচ্ছে কি অর্ধবৃত্তাকার নালী। কি পাবো? অর্ধ বৃত্তাকার নালী। আমি কিন্তু ইংরেজি লিখে দিচ্ছি যে সেমি সার্কুলার ক্যানেল লিখে দেওয়া আছে। তাহলে প্রথমে কি পাবো? অর্ধবৃত্তাকার নালী কটা আছে? তিনটে। তাহলে অর্ধবৃত্তাকার নালী কটা রয়েছে? তিনটে। দু নম্বরে যেটা পাবো সেটা বলছে ইউট্রিকল। কি পাবো? ইউট্রিকল। আর তিন নম্বরে হচ্ছে স্যাকুলি। কি পাবো? স্যাকুলি। তাহলে কি কি তিনটে বললাম? অর্ধবৃত্তাকার নালী, ইউট্রিকল আর স্যাকুলি। কি রকম দেখতে সেগুলো একটু দেখে নাও। দেখো লক্ষ্য করে, এই যে অর্ধবৃত্তাকার নালী কটা আছে বললাম? তিনটে। এইরকম অর্ধবৃত্তাকার নালী আমাদের কটা রয়েছে? তিনটে অর্ধবৃত্তাকার নালী রয়েছে। এবং অর্ধবৃত্তাকার নালীগুলোর শেষ প্রান্তটা একটু ফোলা। শেষ প্রান্তটা কি বললাম? একটু ফোলা টাইপের। একে বলা হচ্ছে অ্যাম্পুলা। কি বলা হয় একে? অ্যাম্পুলা। এই যে যুক্ত রয়েছে অ্যাম্পুলা সহ যেটা যুক্ত রয়েছে, এটার নাম হচ্ছে ইউট্রিকল।
মানে অর্ধবৃত্তাকার নালী যার সঙ্গে যুক্ত রয়েছে তার নাম কি? ইউট্রিকল। এই ইউট্রিকলটা আর একটার সঙ্গে যুক্ত রয়েছে যার নাম স্যাকুলি। এই স্যাকুলির শেষ প্রান্তটা যুক্ত রয়েছে কার সঙ্গে? ককলিয়ারের সঙ্গে যুক্ত রয়েছে। বোঝা গেল? তার মানে আমাকে লক্ষ্য রাখতে হবে অর্ধবৃত্তাকার নালী কটা রয়েছে এবং প্রত্যেকটা নালী প্রত্যেকটা নালীর সঙ্গে সমকোণে আছে। কি হয়ে থাকবে? আর ওই যে অর্ধবৃত্তাকার নালীগুলো বললাম, অর্ধবৃত্তাকার নালীর শেষ প্রান্তটা কি হয়েছে? স্ফীত হয়েছে। তাহলে এটা অর্ধবৃত্তাকার নালী, অর্ধবৃত্তাকার নালী। আর এইগুলোকে আমরা কি বলবো? অ্যাম্পুলা। কি বলছি? অ্যাম্পুলা। এটার নাম কি? ইউট্রিকল। এই ইউট্রিকলের ভেতরে অনেকগুলো চুন নির্মিত দানা থাকতে পারে, কণা, যাকে কি বলা হবে? অটোলিথ। কি বলা হচ্ছে? দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। ইউট্রিকল দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। না বোঝা গেল না? এর মধ্যে বিশেষ এক ধরনের কোষ থাকে, যেই কোষগুলোকে বলা হচ্ছে ম্যাকুলি। কি বলা হচ্ছে? এও দেহের ভারসাম্য নিয়ন্ত্রণের, মানে এরা সেন্স করে। আর এই যে অংশ দেখতে পাচ্ছ এর নাম কি? স্যাকুলি বলেছিলাম। কি বলেছি? স্যাকুলি। এই স্যাকুলির ভিতরে যে কোষগুলো রয়েছে তার নাম ক্রিস্টি। তার নাম কি? তাহলে এই যে সেলগুলোর নাম কি বললাম? ক্রিস্টি। না বোঝা গেল না? তাহলে আমরা ভেস্টিবুলার যন্ত্র সম্বন্ধে একটা আইডিয়া পেলাম। ভেস্টিবুলার যন্ত্র কি করবে? দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করবে। কি করবে? দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করবে। অর্থাৎ আমরা যখন হাঁটছি, আমরা যখন দেখো আমরা শুয়ে থাকি বা বসে থাকি, যখন উঠছি, তখন আমাদের দেহের একটা কৌণিক পরিবর্তন ঘটে। আমরা কিন্তু এবার হঠাৎ করে সোজা উঠিব না, আমরা বেঁকে উঠি। তাহলে এই যে কোণের যে পরিবর্তন হচ্ছে, সেই কোণের পরিবর্তনের ফলে তোমার এই যে ম্যাকুলি আর এবং এই যে রয়েছে ক্রিস্টি, এই সেলগুলো কি হয়? সেন্স করে উদ্দীপিত হয়, যার ফলে তোমার দেহটা ভারসাম্য ঠিক থাকে, দেহের ভারসাম্যটা ঠিক থাকবে। তাহলে দেহের ভারসাম্য কে নিয়ন্ত্রণ করবে? ভেস্টিবিউলার যন্ত্র। ভেস্টিবুলার যন্ত্র কে কে? এই যে বললাম, এটার নাম হচ্ছে কি? ইউট্রিকল, এটার নাম হচ্ছে স্যাকুলি। কিভাবে সাহায্য করে বোঝা গেছে? এরপরের পোর্শনটার নাম কি? ককলিয়ার। পোর্শন নাম কি? ককলিয়ার। এই ককলিয়াটা কিছুই নয়। দেখো ককলিয়ার মধ্যে তিনটে পোর্শন আছে। কটা পোর্শন থাকবে? তিনটে পোর্শন। তিনটে পোর্শন মানে তিনটে প্রকোষ্ঠ আছে। কটা প্রকোষ্ঠ আছে বললাম? তিনটি প্রকোষ্ঠ। লক্ষ্য করো যে আমি যদি বলি, আমি এবারে চলে আসবো কোথায়? ককলিয়ার। এই ককলিয়ারটা গঠন দেখো, ককলিয়ারের মধ্যে তিনটি প্রকোষ্ঠ। এটা এক নম্বর প্রকোষ্ঠ, দু নম্বর প্রকোষ্ঠ, তিন নম্বর প্রকোষ্ঠ, এবং এই পুরো প্রকোষ্ঠটা একটা পর্দা দিয়ে ঘেরা আছে। বোঝা গেল? তাহলে এই যে প্রকোষ্ঠটা দেখতে পাচ্ছ, এই প্রকোষ্ঠটা তাহলে এই প্রকোষ্ঠটা, এই প্রকোষ্ঠটা কি কি? Scala vestibuli, scala media, scala tympani. কি বললাম? স্ক্যালা ভেস্টিবিউলি, এটা বলবো মিডিয়া, স্ক্যালা মিডিয়া, এটা কি বলবো? স্ক্যালা টিম্প্যানি। ঠিক আছে? তাহলে এই যে তিনটে পোর্শন বললাম, কি কি বললাম? Scala vestibuli, scala media, scala tympani. Clear? কার অংশ ককলিয়ার? এই মন দিয়ে শোন, ভালো করে মনে রাখতে হবে। স্ক্যালা ভেস্টিবিউলি এবং স্ক্যালা টিম্প্যানির মধ্যে যে তরল থাকে তাকে বলা হয় পেরিলিম্ফ। কি বলা হয়? পেরিলিম্ফ, ময় ফ, পেরিলিম্ফ। কি বললাম? আর স্ক্যালা মিডিয়াতে যেটা থাকে তার নাম এন্ডোলিম্ফ। কি বললাম? না বোঝা গেল? তাহলে এন্ডোলিম্ফ এবং পেরিলিম্ফ বোঝা গেল। তাহলে স্ক্যালা টিম্প্যানি, স্ক্যালা ভেস্টিবিউলি আর স্ক্যালা মিডিয়া, মাঝখানে, মিডিয়া মানে মাঝখানে আছে। এইবারে দেখ, স্ক্যালা মিডিয়া ও স্ক্যালা টিম্প্যানিতে যে পর্দা দ্বারা পৃথক আছে তাকে বলা হয় বেসিলারি পর্দা। কি বলবো আমরা? বেসিলারি পর্দা, বিসলারি নয়, বেসিলারি পর্দা। কি পর্দা? এই বেসিলারি পর্দার উপরে যে কোষগুলো রয়েছে, যে তোমার শুনতে সাহায্য করবে, তার নাম হচ্ছে হেয়ার সেল। কি সেল? কেস কোষ। কি বললাম? এই এই কোষগুলোর নাম কি বললাম? কেস কোষ। কি বললাম? বা হেয়ার সেল ইংরেজিতে। এই কেস কোষগুলো একে অপরের সঙ্গে মিলে কার সঙ্গে, কোন স্নায়ুর সঙ্গে যুক্ত হবে? না অডিটরি স্নায়ুর সঙ্গে যুক্ত হবে। কার সঙ্গে যুক্ত হবে? তাহলে দেখো তোমার তরঙ্গ এলো, সেই নির্দিষ্ট তরঙ্গটা অডিটরি স্নায়ুতে গেলে তোমার মস্তিষ্ক বুঝে নেবে কোন তরঙ্গে কোন সাউন্ড। বুঝতে পারলে কি বললাম? এইবারে বলি, এই যে হেয়ার সেল বা কেস কোষগুলো বলছি না, এইগুলো এখানে মিলে একটা বিশেষ যন্ত্র তৈরি করে, তার নাম কটি যন্ত্র। কি যন্ত্র বললাম? বা অর্গান অফ কটি। কি বলা হচ্ছে? অর্গান অফ কটি। এই কানটা নতুন এসেছে, আমি আবারও বলছি, দেখো।